যুক্তিসঙ্গত কিছু উত্তর দিলে খুশি হব, গালি তো দেওয়াই যায়। তো যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইবাদত। আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমি দেখতেছি টাকার দরকার, জান্নাত পাওয়ার জন্য টাকার দরকার, সওয়াব অর্জন করার জন্য টাকার দরকার। টাকা ছাড়া আল্লাহর সন্তুষ্টি অর্জন করা সম্ভব না। কেমন? এই যে সামনে কোরবানির ঈদ আসছে, কুরবানি দাও, কুরবানি দিতে পারলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে। তো আমার সামর্থ্য নাই, আমি কিভাবে কুরবানি দিব? তাহলে কি আল্লাহ কি বৈষম্য করলো এখানে? আল্লাহ পাক তো বলতেছে যে সে বৈষম্যকারীকে দেখতে পারে না, পছন্দ করে না। তাহলে সে নিজে কিভাবে বৈষম্য করতেছে? একজন 5টা গরু কুরবানি দিচ্ছে, আরেকজন একটা গরু কুরবানির সামর্থ্য নাই। তাহলে সে কিভাবে সেই সওয়াবটা অর্জন করবে? কিভাবে সেই ইবাদতটা সম্পূর্ণ করবে? কিভাবে সে আল্লাহর সন্তুষ্টি লাভ করবে? সেম হজ, যার সামর্থ্য নাই সে কিভাবে হজ করবে? সেম জাকাত, যার সামর্থ্য নাই সে কিভাবে জাকাত দিবে? তাহলে কি টাকা ছাড়া কি তাহলে জান্নাতে যাওয়া যাবে না? আল্লাহ সন্তুষ্টি অর্জন করা? কিন্তু আল্লাহ তো বলতেছে যে আমি সবার জন্য সমান, আমি কাউকে ভেদাভেদ করি না, আমার কাছে বৈষম্যকারীর কোনো স্থান নেই। তাহলে সে নিজেই তো বৈষম্য শিখাচ্ছে। আবার আরেক জায়গায় আল্লাহ পাক বলতেছে যে আমি দেখতেছি সকল ইবাদত, সকল সন্তুষ্টির আল্লাহর বড় লোকরা নিচ্ছে। আবার আল্লাহ পাকই বলতেছে যে একটা শুয়ের ভিতর দিয়ে হাতি যাওয়া যতটা কঠিন হবে, তার চেয়ে বেশি কঠিন হবে একজন ধনী মানুষের জান্নাতে যাওয়া। তাহলে এখানে আল্লাহ পাক কি বোঝাচ্ছে? আমি যতগুলো দেখানো ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত যাই বলেন, এগুলো একটু গবেষণা করলে দেখা যায় যে এগুলোর ভিতরে কোথাও না কোথাও একটা ত্রুটি আছে। কিন্তু যখন বাবা জাহাঙ্গীরের বই পড়বেন আপনারা, যখন আপনি আসল কোরবানি বুঝবেন, আসল হজ বুঝবেন, আসল রোজা বুঝবেন, তারপরে এই আসল জাকাত বুঝবেন, তখন দেখবেন যে এখানে কোথাও ত্রুটি পাওয়া যাবে না। যখন আপনি মনের পশু কোরবানির কথা আসে, তখন দেখেন সবার জন্য সমান, এখানে টাকাও লাগে না, সবাই যার যার মনের পশু কোরবানি করলেই দেখবেন পৃথিবীতে সুখের শেষ নাই। সেম, সবগুলা সেম। হজ যদি আপনি আপনার ভিতর থেকে যখন আপনি আল্লাহকে জাগ্রত করবেন, আল্লাহকে আপনি দর্শন করবেন, তখন দেখেন এখানে কোনো টাকা লাগে না, ভেদাভেদ নাই, সবার জন্য সমান। কিন্তু আমরা দেখতেছি যে যার টাকা আছে সে কোরবানি দিচ্ছে, যার টাকা আছে সে হজ করছে, যাকাত দিচ্ছে। মানে বিষয়গুলো কেমন? আমি কি জান্নাতে যাব না? আমার কি ইচ্ছা নাই যে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করি? তা আল্লাহ কি বৈষম্য করলেন না এখানে?
নাকি আমার বুঝার ভুল? কি আবল তাবল কিছু কথা বললাম এমনিতেই। আপনার গালি দেওয়াই যায়, গালি দেওয়া দিতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না। আমি চাইবো আপনারা এই বিষয়টা নিয়ে আমাকে একটু ক্লিয়ার রেফারেন্স দেন, আমিও একটু বুঝি। যেমন ইব্রাহিম নবী কিন্তু 100টা উট, 100টা দুম্বা কুরবানি দিছে, তার কুরবানি কিন্তু কবুল হয়নি। কেন তার কুরবানি কবুল হলো না? তাহলে আমি একটা গরু কিনে কুরবানি দিলে সেটা আল্লাহর দরবারে কবুল হবে কিভাবে আমি সেটা বিশ্বাস করি? এই বিষয়গুলো নিয়ে একটু আপনারা একটু আমাকে ভালো কমেন্ট করবেন, দয়া করে একটু বুঝাবেন আমাকে, আমিও বুঝতে চাই। গালি তো দেওয়াই যায় ভাই, এটা তো মহানবী শিক্ষা না। মহানবী কাউকে কখনো ছোট করে কথা বলে নাই, কাউকে আঘাত করে নাই, কাউকে গালি দেয়নি। সবাই ভালো থাকবেন। আমি অনেক উল্টাপাল্টা কথা বলছি। আসসালামু আলাইকুম।